বাংলা আবাস যোজনা তাহলে কে দিচ্ছে? মমতা ব্যানার্জি। তাহলে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝলেন যে গরিব মানুষের ঘর ভেঙে বিজেপি পালিয়ে গেছে, ঘরের টাকা দিতে পারেনি, তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, তা আমি সেই মানুষদের একটু বাসস্থান থাকার জন্য ঘর দেবো। তাই তিনি 1,20,000 টাকার 60,000 টাকা দিয়েছেন। পরবর্তী ফেব্রুয়ারিতে আবার 60,000 টাকা ঢুকবে। সেখান থেকে যাতে করে ওই গরিব মানুষের কাছ থেকে কেউ প্ররোচিত না হয়, ওই গরিব মানুষ কারো দ্বারা প্ররোচনা না পড়ে, না অর্থশান্ত হয়, সেই জন্য ব্লক সভাপতি তিনি সবাইকে, শুধু এখানে নয়, সাতটি অঞ্চলের তিনি সভাপতি, সেই সাতটি অঞ্চলকে তিনি তার দলীয় কার্যালয় থেকে এর আগে দলীয় মিটিংয়ে বার্তা দিয়েছেন, আজও তিনি এখানে সেই বার্তাটা দিয়ে গেলেন। তাতে কী হলো, দল আরও শুদ্ধিকরণ হবে। আমি কিন্তু তাদেরকে ডেকেছিলাম এবং তাদেরকে আমি
এরা যে নির্দেশ দেন নিচুতলার, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সারা রাজ্যে কেউ জানি না, পূর্ব মেদিনীপুরে এখনো অধিকারীর কিছু এজেন্ট এখনো আছে দলে, যারা তোলা তুলেন, যারা সিপিএম এর কায়দায় তোলা তুলেন, তারা এখনো আছেন দলে, বিভিন্নভাবে বিভিন্ন টাকা তোলার চেষ্টা করছেন। আমরা তৃণমূল কংগ্রেসের আদর্শ অনুপ্রাণিত, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে দলটা করি। আমি ব্লক সভাপতি হিসাবে বিভিন্নভাবে বিভিন্ন জনপ্রতিনিধিদের বলেছি, বার্তাও দিয়েছি, তা সত্ত্বেও বিভিন্ন জায়গায় বিভিন্ন আচরণ করছে। তো সে জায়গায় আমি তাদের সাবধান করে দেওয়ার জন্য কথা বলেছি।
সেক্ষেত্রে কি মনে হয় এইটাকে কি রোধ করা যাবে?
অবশ্যই রোধ করা যাবে। দল যদি আমরা নিচু স্তর, তৃণমূল কংগ্রেস 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের কর্মীরাই দলকে দেখেছেন। জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, ব্লক নেতৃত্ব মাঠেই ছিল না, কিন্তু বুথের কর্মীরা বুক চিতিয়ে লড়াই করেছে। আজকে তৃণমূল কংগ্রেসকে আমরা যদি নিচু স্তর অব্দি পৌঁছে দিই, তাদেরকে সেই ক্ষমতা অর্পণ করি, বুথ স্তরের কর্মীরা যদি এক কাট্টা হয়ে যায়, তাহলে এইসব দুর্নীতি করতে পারবে না।
হপ্তা তোলার কি তাহলে কি কিছু গোষ্ঠীদ্বন্দ্ব থেকে যাচ্ছে? যে গ্রুপ?
ওটা গোষ্ঠীদ্বন্দ্ব না, ওটা তো যারা কামায়, যারা ব্যবসা করতে আসে দলে, তাদের কোনো গোষ্ঠী নেই। তারা যে দল যেখানে সুযোগ পাবে সেখানে মাথা মারবে। তো সেই জায়গাটা থেকে আমাদের দূরে সরে রাখতে হবে, আমাদের কর্মীদেরকে সতর্ক থাকতে হবে। এখনো আজকে তো বলুন না, আজকে চাকরি নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিপদে ফেলানোর চেষ্টা করেছে, কোথাও চাকরি, কোথাও ঠিকাদারদের দালালি, বিভিন্ন ধরনের। সেই জায়গা থেকে দল বন্ধ করার জন্য কড়া নির্দেশ পাঠিয়েছেন। আমরা ব্লক সমিতি হিসেবে সেই বার্তা, কড়া বার্তা বুথ স্তর অবধি পৌঁছে দিতে চেয়েছি।